আমার কোনো সন্তান রাজনীতির নামই শুনতে পারে না। আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি জিজ্ঞেস করে রাজনীতি করবে না, বলে যে না, বাবাকে যা দেখেছি গত সতেরো বছরে আমাদের রাজনীতি করার শখ মিটে গেছে।
আপনার নামে মোট কয়টা মামলা হয়েছিল?
তিনশো সাতান্ন অগ্রগতি আমি এগারো বা এগারোটি বারোটি মামলায় আমি অব্যাহতি এবং খালাস দুটোই আমি পেয়েছি আদালত থেকে, আদালত থেকেই পেয়েছি। আর বাকিগুলো তো সরকার যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবে তালিকা করে নির্দিষ্ট জায়গায় দেয়া হয়েছে যাতে প্রত্যাহার করা যায়।
আচ্ছা, এটা কতদিন আপনি এখান থেকে নিস্তার পাবেন বা পাবেন কিনা?
এটা বিএনপি সবাইকে নিয়েই আমি নিস্তার পেতে চাই, আমি একা না। সবারটা যেদিন হবে আমারটাও যেন সেদিন হয়।
আচ্ছা, একুশশো সাতষট্টি দিন সম্ভবত আপনি জেল খেটেছেন, যদি ভুল না করি। তো মানে ওই দিনগুলো কিভাবে কেটেছে বা তার সামারি যদি আপনার বক্তব্যের একটু বলতেন।
না, এই দিনগুলো তো জীবনের একটা অংশ ছিল। জীবনের একটা অংশ মানে একটা এই উনিশশো দুই হাজার দশ থেকে, হ্যাঁ দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই চোদ্দ বছরে সরকার আমাকে যথেষ্ট আদর করেছে, আমাকে নিয়ে সুরক্ষিত ভবনে রেখেছে, পাহারাদার নিযুক্ত করেছে, আমাকে সেবক হিসেবে দুইজন করে লোক দিয়েছে, আমাকে খাইয়েছে, খাবার দিয়েছে, চাল ডাল আটা দিয়েছে, আমাকে শোয়ার ব্যবস্থা করেছে, গরমের দিনে ফ্যানের ব্যবস্থা করেছে, তাদের গাড়িতে করে আদালতে এনেছে, তাদের গাড়িতে করে আবার আদালত থেকে কারাগারে নিয়েছে। আমার কোনো খরচ লাগেনি, আমার কোনো খরচ লাগেনি, আমি তো তাদের কাছে কৃতজ্ঞ।
কিন্তু পরিবেশটা কেমন ছিল?
এবং ওইটাই তো আমার বাসা ছিল মূলত। আমার আবাসস্থলই ছিল কারাগার, আর নিজের বাসা যেটা, এটা ছিল আমার দ্বিতীয়, কি বলে এটা, দ্বিতীয় বাসা আর কি, দ্বিতীয় second home, exactly second home ছিল এটা।
Second home.
তো ওইগুলো মনে করে আর এই কষ্টের যন্ত্রণার কথাগুলো মনে করতে চাই না। তবে যন্ত্রণাটা সবচেয়ে বেশি যেটা হয়েছে সেটা হলো মামলাগুলোতে যখন সাজা দিত, সাজা দেওয়ার পর যখন ডিভিশন ক্যান্সেল করে সাধারণ সেলে নিয়ে যাওয়া হতো, অবর্ণনীয় একটা কষ্টের কষ্টের কারাগার জীবন। অন্যেরা তখন কেমন থাকতো এটা খুব কাছে থেকে দেখেছি সঙ্গী সাথীদেরকে। এগুলো খুব ক্ষতি করেছে আমার শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই। যে কারণে রাজনীতির এই দীর্ঘ ষোলো সতেরো বছরের যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, আমার তিনটি পুত্র সন্তান, আমার কোনো মেয়ে নেই, এবং তারা প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক। আমার কোনো সন্তান রাজনীতির নামই শুনতে পারে না, সামান্যতম কোনো আগ্রহ নেই তাদের রাজনীতির প্রতি। আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি জিজ্ঞেস করে যে বাবার পরে রাজনীতি করবে না, বলে যে না, বাবাকে যা দেখেছি গত সতেরো বছরে আমাদের রাজনীতি করার শখ মিটে গেছে। এই এক কথায় প্রকাশ করে দিলাম।